নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। শেষ পর্যন্ত রাজ্যের মুখ্য সচিব শ্রী মনোজ পন্থকে দিল্লি কেন্দ্রীয় নির্বাচন কমিশনের দপ্তরে হাজিরা দিতেই হচ্ছে। কেন্দ্রীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর পূর্ব একশো সাঁইত্রিশ নং বিধানসভা ও পূর্ব মেদিনীপুর জেলার দুইশো ছয় নং ময়না বিধানসভার দুজন করে অনুপ্রাণিত ভোটার তালিকা সংশোধন আধিকারিক ও একজন অনুপ্রাণিত ক্যাজুয়াল ডাটা অপারেটর কর্মীর বিরুদ্ধে ভুয়ো ভোটার ঢোকানোর অজুহাতে সাসপেনশন ও এফআইআর নির্দেশ জারি করা হয়। মমতা ব্যানার্জি সেটা মানতে নারাজ। ঝাড়গ্রামের সভায় মমতার সে বক্তব্য আমরা ইতিমধ্যে শুনে নিয়েছি। মূখ্য সচিব শ্রী মনোজ পন্থ মমতার কথা মতো পত্র দিয়ে ভারতের নির্বাচন কমিশনের জারি করা নির্দেশের বিরুদ্ধে ব্যবস্থা নিতে অপারগতা প্রকাশ করেন। এই অবস্থায় আমরা মনে করেছিলাম হয়তো মমতা ব্যানার্জি মুখ্য সচিব শ্রী মনোজ পন্থকে দিল্লির কেন্দ্রীয় নির্বাচন কমিশনের দপ্তরে যেতে অনুমতি দেবেন না। বিভিন্ন মিডিয়া ও নবান্ন সূত্রে যেটুক জানা যাচ্ছে যে মুখ্য সচিব শ্রী মনোজ পন্থ দিল্লি যাচ্ছেন কেন্দ্রীয় নির্বাচন কমিশনের দপ্তরে হাজিরা দিতে। তার মানে দাঁড়ায় মমতা ব্যানার্জি অনুমতি দিয়ে দিয়েছেন। মমতা ব্যানার্জির অনুমতি না দেওয়ার উপায়ও ছিল না। মমতা ব্যানার্জি ভারতের সংবিধানের বিরুদ্ধে, ভারতীয় আইন কানুনের বিরুদ্ধে তার জনসভাগুলোতে বক্তব্য রাখছেন। এটা কতটুক সংবিধান সম্মত, কতটুক আইনসম্মত, মুখ্যমন্ত্রী পদে থেকে কতটুক বলা যায় তা আইন বিশেষজ্ঞ বিশেষজ্ঞরা বলতে পারবেন। রাজনৈতিক দলগুলো এই নিয়ে সেভাবে সোচ্চার নয়। সংবিধান বিশেষজ্ঞ, বিভিন্ন ব্যক্তিবর্গ মমতার বিরুদ্ধে নানা অভিমত দিচ্ছেন। কাউকে দেখলাম না মমতা ব্যানার্জির পক্ষে বলতে। গতকাল ভারতের সুপ্রিম কোর্টে বিহারের ভোটার তালিকার সংশোধন নিয়ে মামলায় এক প্রশ্ন সওয়াল জবাব হয়েছে। ভারতের সুপ্রিম কোর্টের মতামত নির্বাচন কমিশনের পক্ষে গেছে। সুপ্রিম কোর্টের অবজারভেশন হলো, voter card, PAN card, Aadhaar card ভারতীয় নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণপত্র নয়। তেজস্বী যাদব, অভিষেক ব্যানার্জিদের আইনজীবী কপিল সিব্বল প্রশ্ন তুলেছেন, বিহারে প্রচুর বৈধ নাগরিকের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট তখন বলেছেন, বাদ যাওয়া এক হাজার বৈধ ভোটারের নাম স্যাম্পল হিসেবে সুপ্রিম কোর্টে জমা দিন। এই প্রশ্নের উত্তর কপিল সিব্বলরা দিতে পারেননি। ফলে রায় ভারতের নির্বাচন কমিশনের পক্ষেই যাচ্ছে বলে মনে হচ্ছে। এতে মমতা ব্যানার্জি প্রমাদ গুনছেন এবং কালবিলম্ব না করে মুখ্য সচিব শ্রী মনোজ পন্থকে দিল্লি যাবার অনুমতি দিয়েছেন। বাংলায় প্রবাদ বাক্যে কি যেন আছে, পেঁচি সেই তো খেলি, মধ্যে থেকে লোক হাসালি। ভারতের একটি অঙ্গরাজ্যের ক্ষমতাসীন মুখ্যমন্ত্রী হয়ে মমতা ব্যানার্জি নিজেকে সর্বশক্তিমান ভাবছিলেন। তিনি যেচে নির্বাচন কমিশনের সঙ্গে ঝগড়া করতে গেছেন। বিহারে মৃত ও স্থানান্তরিত ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে, সংখ্যাটা প্রায় পঁয়ষট্টি লাখ। ভারতের নির্বাচন কমিশন এতে কোনো মহাভারত অশুদ্ধ হয়েছে কি? এটাই সুপ্রিম কোর্টের অভিমত। যখন এই প্রতিবেদন করা হচ্ছে তখন রাজ্যের মুখ্য সচিব দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তর প্রশ্নবাণে জর্জরিত হচ্ছে। শেষ পর্যন্ত পাঁচ কর্মীকে সাসপেনশন করতে একুশে আগস্ট পর্যন্ত সময় নিয়েছেন। আমাদের সেদিকে লক্ষ্য থাকবে। ভোটার তালিকার সংশোধন নিয়ে জাতীয় নির্বাচন কমিশনের তাড়াহুড়ো করার দরকার ছিল না। মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের ভোটার তালিকা সংশোধন করতে দেবেন না, ঠিক আছে, পশ্চিমবঙ্গে ভোটার তালিকার সংশোধন করা হবে না। ভোটার তালিকার সংশোধন না হলে পশ্চিমবঙ্গে আগামী বিধানসভা নির্বাচন আপাতত স্থগিত থাকুক। যখন ভোটার তালিকার সংশোধন হবে তখন নির্বাচন হবে। এই মর্মে জাতীয় নির্বাচন কমিশনকে স্থির থাকা উচিত ছিল। মমতার ক্ষমতা ছাব্বিশের পাঁচই জুন পর্যন্ত। এই পাঁচই জুনের মধ্যে নির্বাচন করা সম্ভব না হলে স্বাভাবিকভাবেই রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে। রাষ্ট্রপতি শাসনের অধীনেই ভোটার তালিকা সংশোধন ও নির্বাচন হোক। উত্তরের কণ্ঠের তরফ থেকে এই দাবি করে এখানে ইতি টানলাম। উত্তরের কণ্ঠ তাৎক্ষণিক কোনো খবরের চ্যানেল নয়।
এডুকেশনাল ও ইনফরমেটিভ চ্যানেল। এই চ্যানেল খবরের ভিতর থেকে খবর বের করে আনে। উত্তরের কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে দশজনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। উত্তরের কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সুস্থ থাকুন, ভালো থাকুন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা দেখতে থাকুন উত্তরের কণ্ঠ।